Alright guys, this is your Tamim. Welcome to my Facebook page and YouTube channel. So guys, আজকে যাব সেই বৃদ্ধ মামাটাকে হেল্প করতে, কজ আমরা অলরেডি চলে আসছি, সে সামনের দিকে আছে। তো আপনারা যে ভিডিওতে লাস্ট দেখেছিলেন তাকে অ্যান্ড আমার যে লাস্ট ভিডিও ছিল তারপর থেকে ভিডিও মেক করতে পারিনি, কজ আমি ওই দিন রাতে তাকে হেল্প করার পরে বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যায়, আর যাওয়ার পথে প্রচুর শীত লাগে, যার জন্য আমার শরীর খারাপ হয়ে যায়। তো অনেকদিন ধরে বেড রেস্টে থাকার পরে আজকে একটু সুস্থ, বাট আমার খুব খারাপ লেগেছিল যে মামাটাকে, মামা বলতে হচ্ছে যে বৃদ্ধ লোকটার কথা বলছি আমি, মামাটা বলেছিল তার জন্য আর তার ওয়াইফের জন্য দুইটা সোয়েটার নিতে, দুইটা কানটুপি অ্যান্ড হচ্ছে মোজা, আর তার পায়ে জুতা ছিল না, যার জন্য আমি ওইটা নিয়ে আসছি। সো এখন আমি যাব তাকে এই জিনিসগুলো দিতে। দেওয়ার কথা ছিল তার পরের দিনে, আমি জানি না এক্স্যাক্ট তাকে আমি পাবো কি না গিয়ে। এখন আমি তার জন্য শপিং করেছি আজকে একটু। তো শপিংয়ে হচ্ছে এই ব্যাগে আছে মামার জন্য আর মামির জন্য দুইটা সোয়েটার, শীতের সোয়েটার, আর এ পাশে আছে একটা জুতা, আর এখানে আছে মামার জন্য আর মামির জন্য দুইটা কানটুপি, দেন হচ্ছে মোজা। তো এই পর্যন্ত হচ্ছে তাদের জন্য আজকে শপিং, because মামা নিজে চেয়েছিল যে শীতের মধ্যে মামিকে কিছু দিতে পারিনি, যদি মামিকে কিছু দিতে পারতো তাহলে হয়তোবা তার ভালো লাগতো, যার জন্য আমি এই শপিংগুলো করেছি। এখন আমি এগুলো নিয়ে মামাকে দিব। তো আপনারা অনেকে বলবেন যে আমি ভিডিও করতেছি, মানে কাউকে হেল্প করলে তো নর্মালি দেওয়া যেতে পারে, ভিডিও কেন করছি? তো ভিডিও করার রিজন হচ্ছে একটা, যে আপনারা অনেকে আমার ভিডিও দেখে ইন্সপায়ার হন, দেন ইন্সপায়ার হয়ে অনেককে হেল্প করে, এটা আমার ভীষণ ভালো লাগে। অনেকে আমাকে কমেন্টস করে জানায় যে আমার মতো হতে চায় বা আমার মতো হেল্প করতে চায়, এটাই জাস্ট আমার জন্য অনেক কিছু। আর আপনারা আপনাদের দিক থেকে হেল্প করবেন, কারণ আমাদের প্রতিটা মানুষেরই এরকম সাধারণ মানুষের পাশে দাঁড়ানো উচিত। সো আমি চাইবো আপনারাও এভাবে আমার মতো হেল্প করুন। এখন আমরা যাব আর মামাকে মামার জিনিসগুলো বুঝিয়ে দিব। আমি জানি না যে আজ কতদিন হয়েছে আমি অসুস্থ হওয়ার পরে, প্রায় 3-4 দিন তো হয়েছে নর্মালি। তো এখন মামাটাকে পাবো কিনা, সে বলেছিল তার বাসায় যাওয়ার কথা, তো আশা করি তাকে আমি পাবো। সো দেখা হচ্ছে বাকিটা মামার কাছে যাওয়ার পরে। তো আমি বলতে পারি না মামাটা কোথায় আছে এক্স্যাক্ট। ওই দিন আমরা যেখানে তাকে দেখেছিলাম আর তার সাথে কথা হয়েছিল, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, চলেন যাওয়া যাক অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মামাটা অ্যাকচুয়ালি রাস্তার এই পাশে ছিল, আমার যতটুকু মনে পড়ে মামাটা এক্স্যাক্ট এইখানে ছিল। এই যে পিকচার রাখা ছিল এটা, তাই না? আমরা যেদিন আসছিলাম ওই দিন ছিল রাত, ঠিক আছে, অনেক রাতে এখানে শুয়েছিল মামা, এক্স্যাক্ট এখানে শুয়েছিল। তো এখন এসে দেখি মামাটা নেই। সো মামার জন্য এই জিনিসপত্রগুলো আমি নিয়ে আসছি, এগুলো এখন কি করব?
ওনাকে কি আমরা এখানে খুঁজে পাবো? বা আশেপাশে সে কোথায় থাকতে পারে আমরাও তো শিওর তো জানি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ শিওর।
তো তাকে তো এখন আমরা একটু খুঁজে দেখতে পারি আশেপাশে যদি কোথাও পেয়ে যাই তাকে। ওই যে ওইখানে কিছু লোক কিন্তু ওই যে অসহায় টাইপের কিছু লোক ওই যে ওইখানে থাকে।
সামনে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ওইখানে গিয়ে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে। সো lover's, এক্সাক্ট এইখানে ছিল মামাটা ওই দিন রাতে শুয়ে। আপনারা ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন পিছনে এরকম পিকচার্স করা ছিল। তো মামাটা এখানে ছিল, এখন তাকে পাচ্ছি না, যেহেতু তার জন্য আমি জিনিসপত্রগুলো কিনেছি আর তাকে কথা দিয়েছিলাম যে আমি তার জন্য এগুলো নিয়ে আসবো। সো আমি লেট করে ফেলেছি, এটা আমার ভুল। আমি অসুস্থ হয়ে যাওয়ার জন্য আর কি এই সমস্যাটা হয়, না হলে এই সমস্যাটা হতো না। তো এখন মামাকে যেহেতু পাচ্ছি না, সো একটু খোঁজ খবর নিব তার। ভালো আছেন? এইখানে এই যে ল্যাম্পপোস্ট দেখছেন রাস্তার উপর, ওইখানটা একটা লোক শুয়েছিল না একদিন রাতে, বৃদ্ধ, যার পরনে কোনো কাপড় ছিল না, একটা লুঙ্গি মাত্র ছিল। উনি কোথায় আছে কি একটু বলতে পারবেন?
না তো মামা,
বলতে পারবেন না? ইনি কে?
তার কি এক ঠ্যাং কাটা না
না না না না, পা ভালো আছে কিন্তু একটু ভাঙা নাকি। সে আগে হচ্ছে রিক্সা চালাতো,
পা ভাঙা?
ভাঙা, একটা পা ভাঙা। এখন ভালো হয়েছে কিন্তু ভেঙে গেছিল আর কি, ভিতর থেকে ভাঙা, বুঝছেন? একটা লোক এই পাশে ঘুমাতো ল্যাম্পপোস্টের নিচে। একদিন রাতে আমি তাকে দেখতে পাই একটা লুঙ্গি, শুধুমাত্র একটা লুঙ্গি পরে শুয়েছিল। ওনার কথা বলতে পারবেন?
না, এটা তো আমাদের এখানেই থাকে।
ইনি কে? আপনাদের লোক?
হ্যাঁ হ্যাঁ,
উনি কি এখানেই থাকে? ওই মামাটা ওইখানে ছিল ওই দিন রাতে।
ওই দিন যাইতে ওখানে দুই একজনই ঘুমায় মামা রাইতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইতে আয়ে দেখবেন দুই তিনজনই ঘুমায়, দুই একজনে ঘুমায়, কিন্তু এখন তারা কই গেছে কইতে পারি না।
ও আচ্ছা, আমি কখন আসলে তাদেরকে পাবো?
রাইতে আইলে পাইবে।
শিওর আপনি?
হ্যাঁ, রাইতে আইলে পাইবে।
তাহলে আমরা রাতে আসি, কি বলো?
হ্যাঁ, আমরা রাতে আসি, আর তার জন্য আমরা অপেক্ষা করি, কোথাও থাকি আমরা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন যেহেতু তাকে আমরা পাইনি, সো তার জন্য আমি অনেকগুলো কাপড় কিনে নিয়ে আসছি তার জন্য, ইভেন হচ্ছে তার ওয়াইফের জন্য। সো এগুলো তাকেই দিতে হবে, কারণ তাকে আমি কথা দিয়েছিলাম যে আমি আপনাকে কিছু কাপড় দিব। তো এখন যেহেতু তাকে পাচ্ছি না, সো এই টাইমটা তার জন্য ওয়েট করবো আমি, দেন হচ্ছে তারপর তাকে খুঁজতে যাব। সো ভিডিওটা এই পর্যন্ত স্টপ রাখবো, দেন তাকে খুঁজে পাওয়ার পরে আবারও ভিডিওটা ওপেন করব।
A few moments later.
So অনেকক্ষণ বসে এখানে আড্ডা দিলাম, এখন ওই বৃদ্ধ মামাটার কাছে যাচ্ছি। তো তারপর গিয়ে দেখি যে মামাটাকে পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার? বাসা নেই? কোথায় থাকেন? রাস্তায়? আচ্ছা, এইখানে একটা লোক ছিল না, বৃদ্ধ, রাতে ঘুমায় এইখানে, যে এটার সামনে ল্যাম্পপোস্টের নিচে, বলতে পারেন? কি একটা অবস্থা, এখন তাকে কোথায় পাবো?
এই লোককে কোথায় পাবো জায়গা?
দেখি নামো তো। এটা কি ভালো লাগে? একজন অসহায় লোকের জন্য বাজার করে নিয়ে আসছি, তার জন্য সোয়েটার, তার ওয়াইফের জন্য সোয়েটার, কান টুপি, তারপর মোজা, জুতা, অনেক কিছু নিয়ে আসছি, কিন্তু সে মামাটাকে পাচ্ছি না। তখন এসে ঘুরে গেছি, একজন লোক বলল যে মামা রাতে আসেন, রাতে আসলে পাবেন। এখন রাত 8টার মতো বাজে, এখনো তাকে পাচ্ছি না। তো সেক্ষেত্রে এখন আমি কি করতে পারি? এতগুলা জিনিস আমি এখন কি করব? এটা তো তার জন্য নিয়েছি, এটা তো অন্য কারোর জন্য নিইনি যে অন্য কাউকে দিয়ে দিব। তবে দেখা যাক, আরেকটু ওয়েট করব, দেন হচ্ছে যদি তাকে পাই তাহলেই তার জিনিস তাকে দিব, আর যদি তাকে না পাওয়া যায় তাহলে এটা অন্য গরিবদের মাঝে বিতরণ করে দিব। আচ্ছা, এখন তাহলে আমরা কি করতে পারি? আর একটু তার জন্য ওয়েট করি, ঠিক আছে? দেখি যে তাকে পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তো ভালো, আর যদি পাওয়া না যায় তাহলে তারপর এটা তারপর করতে হবে। তো আমরা আরেকটু খুঁজবো, দেখি রাস্তার পাশে কোথাও সে আছে কিনা। হয়তোবা তার জায়গা সে চেঞ্জ করতে পারে, এটাও হতে পারে, যার জন্য আমরা তাকে পাচ্ছি না। তো যার জন্য আমরা একটু খুঁজবো রাস্তার এই পার ওই পার দুই পাশে ফলো করো, হ্যাঁ দেখো এইখানে মেবি একটা লোক ঘুমায়।
এখানে ওই যে কিছু একটা দেখা যাচ্ছে যে এখানে ঘুমাই এরকম।
হ্যাঁ
আবার ওই
আচ্ছা, সামনে একজন লোক আছে, দেখি আমরা, হ্যাঁ ওনাকে দেখি একটু। না না, এই লোক না তো, এই লোক না, রিক্সার উপর ঘুমায় আছে, দেখছো মানুষ কতটা অসহায়।
মামা, ওই লোকটাকে তো পেলাম না।
ও আমি তো সেই দেখি এই জায়গায় বাবা।
হ্যাঁ, আপনি কি দেখছেন তাকে কোথাও?
জি
আপনি কি দেখতে পেয়েছেন নাকি তাকে?
না, আর দেখি না।
আচ্ছা, তাকে খুঁজলাম, আবারও আসছি, এতক্ষণ ধরে তার জন্য ওয়েট করছি, ওদিক থেকেও ঘুরে আসছি, কিন্তু তাকে পেলাম না। সে কি আছে নাকি চলে গেছে এখান থেকে?
তার পা কি ঘা ছিল মামা?
তার পায়ে ঘা ছিল না, কিন্তু পা ভাঙা ছিল, মানে পায়ে
ব্যান্ডেজ ছিল?
না না না, পায়ের হাড় ভাঙা, ভিতরে একটা হাড় ভাঙা ছিল। সে এটা আমাকে বলছিল যে তার পা ভাঙা।
ও
একজন লোক, উনি হচ্ছে একটু বয়স্ক টাইপের, মুখে দাঁড়িয়ে আছে একটু কালো করে।
না মামা, বড় মানুষ দেখি।
বলতে পারবেন দাদা? তার জন্য এত কষ্ট করে আসলাম অসুস্থ শরীর নিয়ে। এনারাও ঘুমায় আছে, এনাদের তো শীতের কাপড় চোপড় আছে, এই যে ঘুমায় আছে। যাই হোক, হ্যাঁ সামথিং আছে যেটা দিয়ে সার্ভাইভ করতে পারছে, কিন্তু ওই লোকটার এমন একটা অবস্থা কিছুই ছিল না, যার জন্য ওনাকে হেল্প করতে আসছিলাম।
এনাদের তো আছে তাই না?
সো কি আর করার এখন তাহলে। আর একটু দেখবো, আর একটু রাত পর্যন্ত দেখবো নাকি, কি বলেন আপনি?
ও আপনার যে আপনার মন দেখতেও পারেন না পারেন,
না দেখি আরেকটু, যেহেতু আসছি সেহেতু আরেকটু ওয়েট করি তার জন্য।
দেখেন।
সো অনেক খোঁজাখুঁজি করলাম তাকে, কিন্তু তাকে পেলাম না। সো দেখা যাক, তার জন্য আরেকটু ওয়েট করবো আমরা, দেন হচ্ছে দেখবো যে তাকে পাওয়া যায় কিনা। তাকে যদি পাওয়া যায় তাহলে তো তার কাপড় চোপড় তাকেই দিব, আর যদি তাকে পাওয়া না যায় তাহলে এগুলা অন্য গরিবদের মাঝে বিতরণ করে দিব। সো আবারও এখানে ওয়েট করবো, দেন হচ্ছে একটু আড্ডা মারবো ফ্রেন্ডসদের সাথে, আর একটু লেট করে তাকে খুঁজে তারপর যদি তাকে পাওয়া যায় তাহলেই তাকে কাপড়টা দিব, আর যদি তাকে না পাই তাহলে আর দিলাম না, চলে যাবো বাসায়।
A few minutes later.
So যার জন্য আসছিলাম তাকে তো পেলাম না। এখন বাসায় ফেরার পথে দেখতে পেলাম রাস্তার উপরে একজন লোক একটা কম্বল গায়ে দিয়ে খালি পায়ে বসে আছে। সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে তাকেই দেখে আমি দাঁড়িয়েছি। আমি যাওয়ার পথে আর কি, তখন আমার ক্যামেরা চালু ছিল না, সো তাকে দেখতে পাই, দেন হচ্ছে আমি দাঁড়াই, তারপর আর কি তার কাছে আসি। তো মামাটা বসেছিল, এখন দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন আপনি এখানে দাঁড়িয়ে আছেন? আপনি একটু এদিকে আসেন মামা, একটু কথা বলে আপনার সাথে। দেখি একটু সরো তো, আলো তো নেই। হ্যাঁ, এখানে এখানে দাঁড়ালেই হবে। মামা, আমি এখান থেকে যাওয়ার পথে আপনাকে দেখলাম আপনি এখানে বসে আছেন। আপনার গায়ে কি শুধু কম্বল, ভেতর কিছু নেই? দেখি একটু দেখেন তো আমাকে।
ভিতরে আছে যা দুইটার মাধ্যমে
না, শরীরে কিছু নেই আপনার গায়ে?
না কিছু
একটু একটু দেখাবেন আমাকে কষ্ট করে। খালি গায়ে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি মামা, আর দেখাতে হবে না। তা আপনি কি রাস্তায় থাকেন?
না, এখানে কাজ করতে
তাহলে কাজ করতে আসছেন? কোথায় কি কাজ করতে আসছেন?
এই তো রাস্তাঘাট, বাসা বাড়ি, দোকান এগুলা।
হ্যাঁ, কি কাজ করেন আপনি রাস্তাঘাট বাসা বাড়িতে কি কাজ করেন?
এই যা যেমন যেটা মিলে আর কি।
একটু জোরে কথা বলেন, আপনার কথা শুনি না।
হ্যাঁ,
একটু জোরে কথা বলেন।
যখন যেটা আসে সেটাই তো আর কি।
যখন যেটা আসে সেটাই করেন, এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, জি।
ওকে ওকে মামা। তো আজকে কি কাজ করছেন কোনো?
না, ওইখানে
কেন কাজ পাননি?
ঠান্ডা রোদে গরমে বাড়িতে,
বুঝি না।
ঠান্ডা রৌদ্র, শীত ঠান্ডা রৌদ্র কারণে বাইরে।
ঠান্ডা, রৌদ্র, শীত, এতে বাহিরে বের হন না। কোথায় থাকেন আপনি? তো বাহিরেই থাকেন।
শীতে তো যে কম্বল মোড়া বসে থাকে।
ও মানে এই অবস্থায় আপনি বসে থাকেন কিন্তু কোথাও কাজে যান না।
এনে তো না, এনে বসি এখন 5 মিনিট 10 মিনিট হইব আর কি।
আপনি রাতে কি এখানে ঘুমাবেন?
না,
তাহলে কোথায় ঘুমাবেন?
মানুষ আছে এই যে মোড়ে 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 সামনে।
ওই সামনে সামনে রাস্তার পাশে একসাথে ঘুমান?
হ্যাঁ, একসাথে না,
তাহলে আপনার সাথে কেউ থাকে?
কোনো সময় দিনের বেলাও ঘুমাই, এই যে ঠান্ডা পড়ছে তো রাত্রেবেলা কাজ করি, দিনের বেলা ঘুমাই।
রাতে কাজ করেন, দিনে ঘুমান। মামা এখন হচ্ছে যে যাওয়ার পথে আপনাকে দেখলাম আপনি এখানে বসে আছেন, তো আপনার পেট বের হয়ে গেছে, আমি যেটা দেখে আর কি নেমেছি।
জি।
দেখেন আমি কিভাবে ধরতে পেরেছি তাহলে যে আপনার ভিতরে কাপড় নেই? আমি দেখেছি যে আপনার শরীরে কাপড় নেই, শুধু কম্বল গায়ে দিয়ে আপনি এখানে বসেছিলেন। তো এখন কাপড় নেই কেন মামা? আপনি তো কাজ করেন, কাপড় কিনতে পারেন না একটা?
কাপড় তো আপনার যে সবাই তো ব্যবহার না, ব্যবহার করে না।
সবাই ব্যবহার করে না।
কাজ করলে তো শরীরে কাপড় আর খুললে তো
এখন একজন মানুষের বাসায় গেলে তো আপনাকে কাপড় পরে যেতে হবে, আপনি তো এভাবে কম্বল পরে যেতে পারবেন না। আর আপনার পায়ের জুতা কই?
কাপড় পায়ে জুতাও নাই,
কোথায় জুতা? কোথায়?
জুতা ছিঁড়ে গেছে,
হ্যাঁ, জুতা কোথায়?
ছিঁড়ে গেছে
ছিঁড়ে গেছে। ও, তার জুতা ছিঁড়ে গেছে, তা কি একটা কিনতে পারেন না? আপনি তো কাজ করেন।
জুতা কিনা এগুলো জুতা লাগবে না মেডিকেলে।
তো আপনি এখানে যে ঘুমান, রাতে ঘুমান, আপনার কষ্ট হয় না?
কষ্ট নির্মাণ কাজে আইসি আমি সকাল 8টা থেকে 5টা পর্যন্ত এক মিনিট।
আচ্ছা, আমি যতটুকু বুঝতে পারলাম লোকটার সাথে কথা বলে
তারপরে আপনার যেমন আছে এই সবসময় তার এখানে আসা হবে না, এই এক
যে লোকটার ব্রেনে একটু প্রবলেম। মামা আপনার কি মাথায় একটু সমস্যা আছে?
না।
আপনি লোকে কি পাগল বলে? লোকে,
সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত রাস্তার ভিতরে আপনি কাজ, বাসা বাড়িতে রাস্তাঘাটে কাজ কাম করলে হয় না
আচ্ছা আচ্ছা, লোকে কি আপনাকে পাগল বলে? অযথা কি পাগল বলে?
না।
কি বলে, কি বলে?
পাগল বলতো নাম ধরে ডাকে দিন মোহাম্মদ রূপক রাসেল, রূপক মিয়া।
নাম কি আপনার? মোহাম্মদ রূপক মিয়া। ভেরি গুড, সুন্দর নাম মামা। আচ্ছা যাই হোক, এখন আপনার সাথে কথা যে জন্য আমার, আমি এখান থেকে যাওয়ার পথে আপনাকে দেখলাম এই অবস্থায়। তো আমি হচ্ছে আপনাকে একটা যদি একটা কাপড় দিই, আপনি কি পরবেন?
না আঙ্কেল, আমার কাজ করলে শরীর থেকে আর কাপড় খুলতে হয়।
শীতের কাপড় দিব, শীতের কাপড় মামা, শীতের কাপড় দিব।
না না, রিক্সা লাগবে না, রিক্সা মিক্সা চালাইলে আপনি এগুলা কম্বল টম্বল খুলে তখন হয়ে যায়।
আমার কাছে ভালো কাপড় ছিল, নিয়ে আসো তো দিকে।
না না আঙ্কেল, না না না, আমার লাগবে না।
এ দেখেন, এ দেখেন মামা, ভালো কাপড় ছিল শীতের, দেখেন কত সুন্দর।
না না, অযথা একজন মানুষের ইজ্জত নষ্ট করা নিয়ে এগুলো নিয়ে।
হ্যাঁ, একজন মানুষের জন্য নিয়ে আসছিলাম মামা, তাকে আজকে পাইনি বুঝছেন।
না না, আমার কাপড়ে আরো 2-3 সেট আছে আমি এটি তিন চারটা।
আচ্ছা তাহলে কাপড় না নিন, আপনি একটা জুতা নেন।
না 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 না, জুতা লাগবে না, জুতা আমি কিনে নেবো না।
জুতা পাই দেন, জুতা। আপনার জুতা তো নেই। জুতা আছে, এই যে জুতা আছে, দেখেন সুন্দর একটা জুতা আছে।
না না আঙ্কেল না, আপনি কার জন্য নিয়ে আসছেন? হয়তো অসহায় মানুষ হতে পারে, রাস্তাঘাটে মনে আছে বলতি রোডে হইতে পারে, কেউ আবার আছে বুঝলেন নাই যে আছে পাইছি দেওয়া দিয়ে দিই।
মামা আমি যার জন্য নিয়ে আসছি তাকে আমি পাইনি আজকে। হ্যাঁ
এটা আপনি অন্য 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 জন্য দিলে আপনার লাভ হইবে, আমার দিলে কোনো লাভ হবে না। আমি 10 টাকা 5 টাকা 5 করে দিতাম, আপনার রাস্তাঘাটে দিতাম।
আচ্ছা, সে বলতে চাচ্ছে যে এই জুতা বা এই কাপড়টা যদি আমি অন্য কাউকে দিই তাহলে তার হেল্প হবে, সে নিবে না।
না না আঙ্কেল আমার কাছে আছে জুতা, জুতা 10 টাকা 20 টাকা দিয়ে জুতা নিবো, এটি আপনি রাস্তাঘাটে আগুন দিয়ে বাচ্চারা পুইরালা,
মামা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনি যদি না নিতে চান আপনাকে তো জোর করে দেওয়া যাবে না, কারণ আমি যদি তাকে জোর করে দিই তাহলে সে ফেলে দিবে, হয়তো বা কাপড়টা খুলে ফেলে দিবে বা জুতাটা ফেলে দিবে, সো এটা ওয়েস্ট যাবে।
আগুন দিয়ে পুইরা লাই মনে হয়।
সো যার জন্য আমি তাকে দিব না এখন। আচ্ছা মামা ঠিক আছে, তাহলে আপনি থাকেন। হ্যাঁ ভালো।
কিছু ডলার মলার দিয়ে দিতে পারে, ওই ডলার মলার কান্দা দিয়ে দিতে পারে।
হ্যাঁ কি দিব? ডলার, ডলার, ডলার কোথায় পাবো আমি?
তাহলে থাক।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন।
আচ্ছা।
আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে।
কি বলে?
ওর হচ্ছে ব্রেনে প্রবলেম, ঠিক আছে, ব্রেনলেস। তো ও ওকে জুতা দিতে চেয়েছে, জুতা নিবে না, শীতের কাপড় দিতে চেয়েছে, নিবে না। এখন ওকে যদি আমি জোর করে পরা দিয়ে আসি তাহলে ও করবে কি, ওটা ফেলে দিবে, যেহেতু পাগল মানুষ, ঠিক আছে।
ফেলে দিবে, হ্যাঁ।
সো যার জন্য আমি দিব না। তো আজকের লাইফটা হচ্ছে এমন আমাদের যে যে জন্য আসছি আমরা, সো সেই কাজটা করতে পারিনি। আর যদি কাউকে হেল্প করতে যাই, যেহেতু লোকটাকে দেখে মনে হচ্ছে সে অসহায়, খালি পায়ে আর খালি গায়ে, শুধু গায়ে একটা কম্বল, কিন্তু ভিতরে কোনো কাপড় নেই। সো আমি ভালো একটা শীতের কাপড় দিতে চাচ্ছিলাম, কিন্তু সেটা সে নিবে না। তো যাই হোক, এখন যদি সে না নিতে চায়, আমি তাকে জোর করে দিতে পারি না, তাহলে সে ফেলে দিবে, আর ফেলে দিলে এটা সম্পূর্ণ ওয়েস্টে যাবে। সো তাকে না দিয়ে আমি যাওয়ার পথে যদি কোনো অসহায় লোককে পাই, আরও বেশি অসহায়, সো তাদেরকে দিলে তাদের উপকৃত হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত lover's. আপনারা কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। Thanks for watching this video. Tata, bye bye.